নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রাহুল পিজিয়ন ওয়ার্ল্ড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমার বাড়ির কিছু পায়রা আপনাদের দেখাবো। অনেকদিন আমার বাড়ির কোনো ভিডিও ছাড়া হয় না। এখন দুপুরবেলায় রোদ দেখে বুঝতেই পারছেন। এই যে এইদিকে একটা ছোট্ট একটা লফট আছে, ব্রিডিং লফট। তো আমি একটু পায়রা দেরি করে ছাড়ি, অনেকে পায়রা সকালবেলায় ছেড়ে দেয়, কিন্তু আমি পায়রাটা 2টো 2:30 কোনোদিন 3টের সময়ও ছাড়ি। দেখুন যেই এসছি খাঁচার মুখটা খুললাম, সব কিন্তু বেরোনোর জন্য নিচে দিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। আর কিছু পায়রা কিন্তু এই যে উপর দিয়েও বসে আছে, দেখুন রুমের ভিতর দিয়েও আছে, মানে বাক্সের ভিতরে। তো পায়রাগুলো যখনই কিন্তু ছাড়বো সব কিন্তু বেরিয়ে যাবে একসাথে। দেখুন দুটো বাচ্চাও আছে সেলের জন্য, এই একটা সবুজ বাচ্চা আর ওই একটা বসে আছে। এই দুটো বাচ্চা কিন্তু সেলের জন্য থাকবে। যদি লাগে তাহলে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারবেন। একদম নিচে বাজির পায়রার বাচ্চা। তো এখন এই যে খুলে দিলাম উপর থেকে, উপরের দরজাটা, ছোটো দরজাটাও খুলে দেবো, বড় দরজাটা তো খোলাই আছে। দেখুন খোলার সাথে সাথে কিন্তু সব বেরিয়ে আসবে সব। আয় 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 আয়। কিছু পায়রা কিন্তু আজকে হাতে ধরে বাজিও দেখাবো। দেখুন সব বেরিয়ে যাচ্ছে, দেখুন সব। আয় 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 আয়। ওই দেখুন বাজি করছে উপরে সবুজটা। আয় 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 আয়। দেখুন এই একটা বাজি, দেখুন এই দেখুন বাজি, একবারে সব বেরিয়ে যাচ্ছে। এই সাদাটা, এই সাদা জোড়াটা নামছে এখন। ওই দেখুন সাদা নর রাজশাহী বসে পড়লো উপরে। আয় আয় আয়। ওই যে সে বাচ্চাটা বেরিয়ে গেল, আর একটা বাচ্চা বেরোবে। আয় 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 আয়, সব কিন্তু বেরোচ্ছে আস্তে আস্তে। আয় আয়। একটা মুশকি দোবাজ ডিম পেড়েছে পায়রাটা নতুন, জোড়াটা ভিতরে আছে। একটা বালি, ওই যে সাদা জোড়া, এই যে ওর উপরে বসে পড়লো। সাদা কিন্তু অনেক আছে এখন। এই একটা পর্বন মাদি নর পায়রা, এর জোড়া নেই, সিঙ্গেল আছে পায়রাটা। এটা কালো দোবাজ বাজি করছে, দেখুন পা ঝুলিয়ে ঝুলিয়ে বাজি, দেখুন মুশকিটা বেরোতেই পারছে না। এর একদম পুরো খাড়ান বাজি, নামতে গেলে একদম পুরো সোজা উড়ে একদম উপরে উঠে যায়। দেখুন ওই যে উঠে গেছে, ওই দেখুন উঠে গেছে, ওই যে ওই বাজি করছে, বাজি করছে, দেখুন এই যে একটা সবুজ নর দেখুন, রাজশাহী দাঁড়াচ্ছে, দেখেছেন? ওটা কিন্তু একদম নিচে বাজি বাজি দেখাচ্ছে একটু পরে। এই একটা টাইগার কালারের মাদি, নামতেই পারে না একদম। এই একটা সাদা মাদি বেরিয়ে গেল। আয় আয় আয়, দেখুন সব বেরিয়ে গেছে। যারা বাচ্চা, সে ছোট বাচ্চা নিয়ে বসে আছে। এদিকে দুটো বাচ্চা আছে, এই ডিমে আছে, এই পাশে একটা আছে ডিম পেড়েছে। আর কিছু পায়রা কিন্তু সব বাইরের দিকে বেরিয়ে গেছে। দেখুন এই একটা সবুজ নর, বাজিটা দেখবেন সেটা বাজিতে সাদা রাজশাহী নর পায়রা। এখন সব খাওয়া দাওয়া করছে কিন্তু। দেখুন এই সবুজ নরটার বাজি দেখাবো এবার। দেখুন বাজি করছে, দেখুন বাজি করছে, দেখুন সবুজ রাজশাহী নর পায়রা। ওই একটা, এই একটা জিরো পরের বাচ্চাই বাজি চলে এসছে এরও। সব কিন্তু এখন মাটি খাচ্ছে দেখুন, উনুনের ভাঙা মাটি দিয়ে আছে, সব মাটি খাচ্ছে। আর এদিকে এর বাজিটা দেখুন, যা দেখুন বালি পায়রা দেখুন, বাজি দেখুন, এই বসে পড়লো। যতবার ওড়াবো ততবার কিন্তু সেম বাজি। এই যে বিস্কুট রাজশাহী বাজি করছে দেখুন। অতিরিক্ত বাজির চাপের জন্য কিন্তু লেজটা কেটে দেওয়া আছে ওইটা। আর এটা তো একদম পুরো ঘোর হাত বাজি, একদম পুরো তুড়ি বাজ। দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, ওই দেখুন পাতে টোকা দিলে বাজি করে এটা। দেখুন ওই দেখুন বাজি করছে দেখুন, কালো জ্যাক দোবাজ। এই বিস্কুট দুটো দেখুন এখানে কিন্তু এই যে বালি পাথর খুঁজে খুঁজে খাচ্ছে।
সুরকি মাটি, সুরকি মাটি এটা।
দেখুন মাটি খাওয়া কিন্তু অতিরিক্ত প্রয়োজন পায়রাদের। দেখুন বালি খুঁজে খুঁজে খেয়ে নিচ্ছে। আর এদিকে তো পায়রা সব ছাড়াই আছে।
খাবার দেয় নেই, আগের কিছু ধান ছিল সে ধানগুলো খাচ্ছে। আর এদিকে সব দেখুন এটা সাদা, এ একদম পুরো ইসের মধ্যে ঢুকে গেছে দেখুন সর্ষে খেতে প্যাকেটের মধ্যে। যা নটটা দেখুন, এই নটটা কিন্তু খুব পায়রাটা হাতে ধরা যায় কিন্তু এই নটটা। এখানে বাজিটা দেখাচ্ছে একবার। আমার বাড়ি অন্য একটা নট দেখেছিলেন সাদা, এটা কিন্তু সেই নটটা না, এটা নতুন নট। এই নটটা, ওই নটটা হচ্ছে এই যে বাজি করতো সেম বাজির এই একটা নট দেখুন, বাজি দেখুন, রকেট বাজি দেখুন, বাজিটা দেখুন ওই বসে পড়লো। এর একটা সবুজ নর, দেখে কিন্তু অনেকে লোটন ভাববেন, দেখুন বাজিটা দেখুন, বাজি করছে দেখুন, লোটনের মতো ঝুটি কিন্তু এটা। এই যে বসে পড়লো, লোটনের মতো পাইলাম কিন্তু প্রত্যেকটা পায়রার। দেখুন এই যে সাদাটা চলে আসলো আবার, কালো দোবাজ দেখুন এর বাজিটা, যা রকেট বাজি সব উঠছে না, উঠতেই চাচ্ছে না কিন্তু তাও দেখাচ্ছি, দাঁড়ান। উঠলো না, বসে পড়লো কিন্তু। এর বাজি তো আপনারা দেখেছেন আগে পরে সবাই। ওই যে সাদা দুটো দেখলেন, ওই দুটো দেখলেন, এই যে এই পাশে আছে সাদা কিন্তু অনেক আছে। এই যে বাজি করলো যে সাদা দুটো, সেটা হচ্ছে এই যে সর্ষে খাচ্ছে এখানে সেটিং পেয়ার। এদিকে ওই একটা সাদা নর, ওই আমার বাড়ির আগের পুরোনো নরটা দেখুন ডাকছে। আর এই দেখুন একজোড়া সাদা নর, সাদা জোড়া, পায়ে ফেদার সব কাটা আছে, একদম লোটনের মতো পায়ে ফেদার। এই যে মাদিটা, এই যে নরটা, সেটিং পেয়ার দেখুন। আর এইখানে একটা সাদা নর আছে যে বাচ্চা ফুটেছে ছোট ছোট দুটো। পায়ের পাঞ্জাগুলো দেখুন শুধু। এই কালো যে এক নর দেখুন, তারা বাজিটা দেখানোর চেষ্টা করছে নরটার। পায়ের পাঞ্জা দেখুন লোটনের মতো বাজি দেখুন, দাঁড়িয়ে গেছে এক জায়গায় বাজি করছে। যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু ক্যাপ ফুটার মতো বাজি করবে। দেখুন ওই যে আয় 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 আয়, দেখুন বাজি করছে দেখুন। এর বাজি দেখুন, ওরে বাবা রকেট বাজি। এখন কটা গম দিয়ে দেবো খেতে।
এই যে বিস্কুট দুটো চলে আসলো আবার। এই বাচ্চা একটা জিরো ফের পরের বাইরে বাজি করে এটা। ওই দেখুন বাজি, ওই বাবা রে, দুটো বাজি করে দিল, রকেট বাজি। জিরো পরের পায়রা বাজি করলো। গম দেওয়া শুরু করলাম খেতে, দেখুন সব চলে আসছে খেতে, ছড়াই ছড়াই দেয় গমগুলো,
আয় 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 আয়
সব চলে এসছে কাছে কিন্তু গম খাওয়ার জন্য, সব গম খেতে চলে এসছে। গরমের সময় কিন্তু আমি কিন্তু সর্ষে দিতাম আগে সব সময়, কিন্তু এখন সর্ষে দেওয়া টোটালি বন্ধ, কারণ গরমের সময় সর্ষে দিলে কিন্তু পায়রার সমস্যা হয়ে যায়, হিট হয়ে যায় পায়রা, ওই জন্য এখন সর্ষে দেওয়া বন্ধ।
আয় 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 আয়
একটু গমের পরিমাণ বেশি, কারণ পায়রার বাচ্চা আছে, নাহলে ধানটাও দিই।
আয় আয়।
এবার এই কালো দোবাজ সাদাটার পিছনে ডাকাডাকি করছে, আর এদিকে সব খাওয়া দাওয়া করছে, গম খাচ্ছে সব। আয় আয় আয়, এখন এই একজোড়া সাদা হয়েছে, ডিম দেবে কিন্তু কিছুদিনের ভিতরে। ওই সাদা আর একজোড়া চলে গেল। আর ওই কালো যে একটা কিন্তু সবুজ ওই মাদির সাথে জোড়া দেওয়া আছে এখন। পায়রা কিন্তু আরও আছে, ঘরে আছে, উপরে আছে, বামে বসে আছে কিছু কিছু ঘরে ডিম তাই দিচ্ছে, বাচ্চাদের খাওয়াচ্ছে। এখন একটা সবুজ কালারের সবুজ দোবাজ। অ্যাডাল্ট কিন্তু সেল করা হয় না, যদি বাচ্চা কারোর লাগে তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন, বাচ্চা কিন্তু সেল করা হয়। প্রচুর বাচ্চা হবে কিন্তু কিছুদিনের ভিতরে, সব রকম সবুজ, কালো, সাদা। ওই সবুজ নটটা লোটনের মতো মাথায় কিন্তু রাউন্ড ঝুঁটি, যে কেউ দেখলে কিন্তু লোটন ভাববে। আর এই সেই যে সেই মাদিটা জিরো পরের বাচ্চা বাজি করলো, দেখালাম তো ভিডিওর মাধ্যমে। বাজিয়ে দেখিয়ে কিন্তু পায়রা সেল করা হয়। আর আগে পরে তো আপনার বাড়ির ভিডিও দেখেছেন আপনারা, প্রত্যেকটা পায়রার, এই যে কোনো পায়রা শুধু হাত দিয়ে তুলে দেবেন, বাজি দেখতে পাবেন, যে কোনো পায়রা। বাজি ছাড়া কিন্তু আমি কোনো পায়রা রাখি না। এই একটা পায়রা দেখুন নর, এর সাথে জোড়া দেবো জন্য কিন্তু এটা রাখা আছে, এই দুটো জোড়া দেবো। এদিকে কিছু আছে দেখুন, এই সিমিটা ডিমে চলে গেল, এরও ডিম, ওই ডিম দিয়েছে সিমি কালার, সব কালার আছে কিন্তু, যে কালার লাগবে।
তো ভিডিওটা যেখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। রাহুল পিজিয়ন ওয়ার্ল্ড চ্যানেলে কিন্তু এরকম সেল পারপাস ভিডিও, বাড়ির ভিডিও ও লফট ভিডিও আসতেই থাকবে। তো ভিডিওটা যেখানেই শেষ করছি।